আজকে সকাল থেকে আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যে হঠাৎ করে আমার কাঁঠাল খাওয়ার খুবই ইচ্ছা জাগতেছিল। বৃষ্টি একটু থামার পরে মুরব্বিকে নিয়ে বের হয়ে গেছি। আমাদের গাছে যদি এক দুইটা পাকা কাঁঠাল খুঁজে পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজি করার পরে আমাদের এই গাছে দুইটা কাঁঠাল খুঁজে পেয়েছি। পাকা কাঁঠালের গন্ধ আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু খাওয়ার সময় ঠিক আগের সেই আগ্রহটা আর থাকে না। আমার মনে হয় এই ব্যাপারটা শুধু আমার একার না, বাংলাদেশের অনেকের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে। যাই হোক, গাছ থেকে কাঁঠাল নামানো হলো, এবার কাটার পালা। আর মুরব্বি বেটা তো আমার পাশে চুপ করে বসে খুব আগ্রহ নিয়ে দেখছিল। কাঁঠালটা কাটার পরে যে গন্ধটা বের হচ্ছিল এক কথায় দুর্দান্ত, মনে হচ্ছিল পুরো কাঁঠালটা আমি একাই খেয়ে ফেলবো, কিন্তু মুখে দেওয়ার পরে সেই আগ্রহটা এক ঝটকাই যেন কোথায় হাওয়া হয়ে গেল। মুরব্বি বেটার অবস্থাও প্রায় আমারই মতো, খুবই উৎসাহ নিয়ে খাওয়া শুরু করলেও কিছুক্ষণের মধ্যেই উনি আর খেতে পারছিল না। আমি যখন ওনার মুখের কাছে কাঁঠাল নিয়ে গেছি, উনি দেখেন হাত দিয়ে কিভাবে না করতেছে। এখন আমাদের আরেকটা কাঁঠাল পাড়তে হবে, এটা মুরব্বীদের বাড়িতে পাঠাবো। দেখেন আমার পিছন পিছন মুরব্বি বেটা কত সুন্দর করে সামনে আগাচ্ছে, যেন সে বৃষ্টির পানিতে পা পিছলে পড়ে না যায়। আল্লাহ এই ছোট্ট মানুষটাকে অনেক বেশি ভালো রাখুক। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন এবং আপনি অবশ্যই জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে sojib brother এর ভিডিও দেখছেন।